Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 3রা আগস্টের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবেন। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 400টি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 220টি। তো তোমরা বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 2424টি। আবেদনের শেষ তারিখ 15/8/24। বিস্তারিত পাবে www.rrccr.com। Next দেখো বলা হয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনে স্টাইপেন্ডিয়ারি ট্রেনিং। তো এখানে বলা হয়েছে এইচএস এবং আইটিআই বা ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 70টি। আবেদনের শেষ তারিখ 5/8/24। বিস্তারিত পাবে www.npcilcareers.co.in। দেখো বলা হয়েছে আইটিবিপি পুলিশে এডুকেশন কাউন্সিলর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 112টি। আবেদনের শেষ তারিখ 9/8/24। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের mts ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 8326টি। আবেদনের শেষ তারিখ 31/7/24। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 379টি। আবেদনের শেষ তারিখ 14/8/24। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে এনটিপিসিতে মাইনিং সিরদার এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 136টি। আবেদনের শেষ তারিখ 5/8/24। বিস্তারিত পাবে www.careers.ntpc.co.in। Next দেখো বলা হয়েছে North Eastern Electric Power Corporation executive. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 30টি। আবেদনের শেষ তারিখ 8/8/24। বিস্তারিত পাবে www.neepco.co.in। Next দেখো বলা হয়েছে এনসিসি পাশেদের জন্য সেনাবাহিনীতে চাকরি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ও এনসিসি পাশ হলে এখানে আবেদনযোগ্য।
এখানে শূন্যপদ রয়েছে 76টি। আবেদনের শেষ তারিখ 9/8/24। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 44,228টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 5/8/24। বিস্তারিত পাবে www.indianpostgdsonline.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়ান অয়েলে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 362টি। আবেদনের শেষ তারিখ 21/8/24। বিস্তারিত পাবে www.iocl.com। Next দেখো বলা হয়েছে প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 734টি। আবেদনের শেষ তারিখ 2/8/24। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো বলা হয়েছে ইন্ডিয়া ব্যাংকে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 1500টি। আবেদনের শেষ তারিখ 31/7/24। বিস্তারিত পাবে www.indiabank.in। Next দেখো বলা হয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 51টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 18/8/24। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো বলা হয়েছে জিপমারের টেকনিশিয়ান এবং নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং নার্সিং পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 175টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 19/8/24। বিস্তারিত পাবে www.jipmer.edu.in। Next দেখো বলা হয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 7951টি। আবেদনের শেষ তারিখ 29/8/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবেন। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বিএড কোর্স পাশ হলে কি প্রাইমারি টেটের জন্য দরখাস্ত করতে পারবো? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। প্রাইমারি টিচারের জন্য ডিএলএড কোর্স পাশ হতে হবে। তবে আবার প্রাইমারির জন্য টেট দিতে হলে বিএড প্রার্থীরা যেমন পরীক্ষা দিতে পারবেন, তেমনই ডিএলএড প্রার্থীরাও যোগ্য। এবং নেক্সট দেখো বলা হয়েছে এবছর কি প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউ হবে, কবে থেকে শুরু হবে, 2023 সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে 2023 সালের প্রাইমারি টেটের ফল খুব শীঘ্রই বেরোবে। তারপর 2022 ও 2023 সালে প্রাইমারি টেট পাশেদের জন্য ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে ডাক বিভাগের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডাক বিভাগে গ্রামীণ ডাকসেবক পদে দরখাস্ত নেওয়া চলছে, শহরাঞ্চলের প্রার্থীরা কি আবেদন করতে পারবে? তো এখানে বলা হয়েছে যে যে এলাকায় শূন্যপদ আছে সেখানকার স্থানীয় বাসিন্দা হতে হবে। শহরাঞ্চলে যেখানে শূন্যপদ আছে সেখানকার স্থানীয়রা যোগ্য। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে বাছাই কীভাবে হয়, শুধুমাত্র কি মাধ্যমিকের নম্বর দেখা হয় না উচ্চ মাধ্যমিকের নম্বরও দেখা হয়? তো এখানে বলা হয়েছে মাধ্যমিকের পাওয়া নম্বর দেখা এবং মেধা তালিকা তৈরি হয়, তবে এটি সক্রিয় প্রথায় মেধা তালিকা তৈরি হয়। অর্থাৎ অনলাইনে দরখাস্ত করার সময় কোন প্রার্থী ভুল নম্বর দিয়ে থাকলে তার মেধা তালিকা তৈরির সময় নম্বরটি বেশি দেখা হবে। সেক্ষেত্রে নম্বর কম বেশি হলে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় ধরা পড়ে যাবে। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদের বেলায় যদি মার্কশিটের নম্বর বদলে গ্রেড থাকে তাহলে কিভাবে মেধা তালিকা তৈরি হবে? তো এখানে বলা হয়েছে গ্রেড থাকলে তার সঙ্গে 9.5 দিয়ে গুণ করে যেটি হবে সেটি সেই নম্বর, অর্থাৎ কারো গ্রেড যদি 8.5 হয় তাহলে নম্বর হবে 80.75%। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে মাধ্যমিকের নম্বরের ওপর যখন মেধা তালিকা তৈরি হয় তখন কি পুরনো নতুন প্রার্থীদের জন্য একই পদ্ধতিতে দেখা হয়? যারা 10 বছর আগে পাশ করেছেন আর যারা এখন পাশ করছেন সবার ক্ষেত্রেই কি নম্বর সমানভাবেই দেখা হয়, না পুরনো প্রার্থীদের ছাড় দেওয়া হয়? তো এখানে বলা হয়েছে আপনি দরখাস্তে যে নম্বর দেবেন তা দেখে কম্পিউটার সক্রিয়ভাবে মেধা তালিকা তৈরি করা যাবে। ধরা যাক 2014 সালে কোনো প্রার্থী এবং 2023 সালে কোনো প্রার্থীর শতকরা হার 95%, সেক্ষেত্রে প্রথমে বয়স্কদের অগ্রাধিকার দেওয়া হবে, তারপর মহিলা প্রার্থী, তারপর তপশিলি উপজাতি এবং তপশিলি জাতি এবং ওবিসি প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদের বেলায় 95% নম্বর পাওয়া প্রার্থী সুযোগ পাননি, কিন্তু 90% নম্বর পাওয়া প্রার্থী সুযোগ পেয়েছেন, এরকম কেন হয়? তো এখানে বলা হয়েছে বহু ক্ষেত্রে দেখা যায় 90% পাওয়া নম্বরের প্রার্থী মেধা তালিকায় স্থান পেয়েছে, কিন্তু 95% পাওয়া প্রার্থী সুযোগ পাননি। এটির কারণ হলো কোনো কেন্দ্রের দেখা গেল যতজন প্রার্থী দরখাস্ত করেছিলেন তার মধ্যে সর্বাধিক নম্বর পেয়েছে 90%, তাহলে সেক্ষেত্রে 90% নম্বর পাওয়া প্রার্থী সুযোগ পাবেন। আবার কোনো কোনো কেন্দ্রে দেখা গেছে সর্বাধিক 96% হয়েছে, সেক্ষেত্রে 95% প্রার্থীরা সুযোগ পাবেন না। নেক্সট দেখো রয়েছে গ্রামীণ ডাকসেবক পদে যে লোক নেওয়া হয় এই পদটি কি স্থায়ী চাকরি না ক্যাজুয়াল চাকরি? তো এখানে বলা হচ্ছে এই পদটি স্থায়ী চাকরি হিসাবে ধরা হয়। বলা হচ্ছে এই পদটি স্থায়ী চাকরি হিসাবে ধরা হয়। এছাড়াও এই পদ থেকে পদোন্নতির সুযোগ আছে, যেমন mts বা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে, তবে সেক্ষেত্রে বিভাগীয় পরীক্ষা দিয়ে সফল হতে হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ও টেকনিশিয়ান পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো বলা হয়েছে রেলের groupd পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স লাগে, প্রার্থী বাছাই পদ্ধতি কেমন হয়, মেয়েদের বেলায় শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হয় কি? তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এনসিভিটির বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্সের পাস নম্বর, তবে আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট এবং এনসিসি কোর্স পাস হলেও আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে, তবে এবার বয়স 3 বছর বাড়তে পারে, অর্থাৎ বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। মূল মাইনে 18,000 টাকা। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদের পরীক্ষায় কি 3 বছর বাড়ানো হয়েছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বয়স 3 বছর বেড়ে 36 বছর করা হতে পারে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আপার প্রাইমারির জন্য ডিগ্রি কোর্সে 50% নম্বর চাওয়া হয়। এখানে পাস এবং অনার্স না পাস অনার্স মিলিয়ে 50% নম্বর থাকতে হবে। তো এখানে বলা হয়েছে পাস অনার্স কিংবা পাস অনার্স মিলিয়ে যে কোনো একটিতেই 50% নম্বর পেলেই যোগ্য। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা হবে 3, 4, 10 এবং 17 ও 18 আগস্ট। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে নার্সিংয়ের এএনএম এবং জিওএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 4 আগস্ট। বিস্তারিত পাবে www.wbjeeb.in। Next দেখো বলা হয়েছে WBCS 2023-এর মেন্স পরীক্ষা হবে 16, 17, 18 এবং 20 আগস্ট। বিস্তারিত পাবে www.pscwb.org.in। Next দেখো বলা হয়েছে এনটিএ এবং ইউজিসি নেট পরীক্ষা হবে 21 ও 21শে আগস্ট এবং 21শে আগস্ট থেকে 4 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে https://ugc.nta.nic.in। Next দেখো রয়েছে পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা হবে 16 ও 17ই নভেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023 হবে 15ই সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে কনস্টেবল জিডির পরীক্ষা হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে ssc cgl এর পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবরে। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে এসএসসি mts 2024 পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা হবে আগস্ট এবং অক্টোবরে। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে 15 ডিসেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষা হবে 27শে অক্টোবর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে আইবিপিএসের ক্লার্ক পরীক্ষা হবে আগস্টে এবং বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে ইউপিএসসি সিএপিএফ 2024-এর পরীক্ষা হবে 4 আগস্ট। বিস্তারিত পাবে www.upsc.nic.in। বিস্তারিত পাবে www.upsc.nic.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলে 22,239 স্টেশন মাস্টার ক্লার্ক এবং গার্ড ও জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা এবং ইঞ্জিনিয়ার ছেলে মেয়েদের জন্য। 14,288 স্টেশন মাস্টার ক্লার্ক, গার্ড এবং টাইপিস্ট। দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্টে। ভারতীয় রেলের বিভিন্ন জোনে কাজের জন্য নন পপুলার ক্যাটাগরি উচ্চ মাধ্যমিক যোগ্যতায় accounts clerk cum typist, commercial cum ticket clerk এবং জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট ও ট্রেড ক্লার্ক পদে 3404টি এবং গ্র্যাজুয়েট যোগ্যতায় গুডস ট্রেডে ম্যানেজার এবং station master chief commercial cum ticket supervisor এবং junior account assistant cum typist ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে 10,884টি শূন্য পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে।
স্টেশন মাস্টার পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। Junior account assistant cum typist পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 33-এর মধ্যে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য 50% নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য মোট অন্তত 50% নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটার ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। তো এখানে বিজ্ঞপ্তি বেরোলে দরখাস্ত করবেন অনলাইনে রেলের সংশ্লিষ্ট ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 7951 জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে দরখাস্ত করার শেষ তারিখ 29শে আগস্ট। কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ এবং আজমির, এলাহাবাদ এবং শ্রীনগর এই সমস্ত বিভিন্ন জায়গায় এই রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে junior engineer, superintendent, chemical metallurgical assistant, chemical supervisor এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে? জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার এবং টিআরডি মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ পদের জন্য মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স পাসরা যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স কিংবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিএসসি কোর্স পাসরা যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 30শে জুলাই থেকে 29শে আগস্টের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় rrbkolkata.gov.in, মালদার বেলায় www.rrbmalda.gov.in, আর শিলিগুড়ির বেলায় www.rrbsiliguri.gov.in। এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের 2006 স্টেনো। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার সি এবং স্টেনোগ্রাফার ডি পদে 2006 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। স্টেনোগ্রাফার ডি এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি এবং স্টেনোগ্রাফারের ইংরাজি শর্ট হ্যান্ডে স্টেনোগ্রাফার পদের বেলায় মিনিটে অন্তত 80টি এবং 50টি শব্দ তোলার গতি থাকা দরকার। বয়স হতে হবে স্টেনোগ্রাফার সি পদের বেলায় 1/8/2024-এর হিসাবে 18 থেকে 30-এর মধ্যে, স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের বেলায় 1/8/2024-এর হিসাবে 18 থেকে 27-এর মধ্যে।
তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 17ই আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট রয়েছে কোর্টে 74 স্টেনো ক্লার্ক এবং groupd. তো এখানে বলা হয়েছে রায়গঞ্জ জেলা জাজেস কোর্ট এবং English stenographer lower divisional clerk, process server group D peon এবং nurse peon process server group D এবং 74 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরাজি টাইপিং বা শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত যথাক্রমে 40টি এবং 80টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। কম্পিউটার চালানোর এবং কম্পিউটার অপারেশনে যথার্থ টাইপিং স্পিড থাকতে হবে। বয়স হতে হবে 32 বছরের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট পাশ হতে হবে। লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পিউটার ট্রেনিংয়ের সময় 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 20 আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.kolkatahighcourt.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ স্টেনো পদের বেলায় 600 টাকা এবং তপশিলি প্রতিবন্ধী হলে 300 টাকা দিতে হবে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের বেলায় 500 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক 88 অফিসার। তো এখানে বলা হয়েছে Reserve Bank of India officer grade B এবং জেনারেল অফিসার গ্রেড বি পদে 88 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। অফিসার গ্রেড বি জেনারেল পদের জন্য 60% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা যোগ্য। তো এখানে মোট অন্তত অফিসার গ্রেড বি ডিআর পদের জন্য অর্থনীতি এবং ম্যাথামেটিক্স এবং ইকোনমিক্স বা ফিনান্সিয়াল ইকোনমিক্সে পোস্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত 55% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে সব ক্ষেত্রে বয়স হতে হবে 1/7/2024-এর হিসাবে 21 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1994 থেকে 1/7/2003-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 16 আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.rbi.org.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরে 109 নার্স। তো এখানে বলা হয়েছে উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে স্টাফ নার্স পদে 109 জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে বলা হয়েছে জিএনএম কোর্স পাসটা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। বিএসসি নার্সিং কোর্স পাসটাও যোগ্য। পশ্চিমবঙ্গের রাজ্য বা নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে 1/7/2024-এর হিসাবে 40-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 3রা আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.north24parganas.health.org এবং www.wbhealth.gov.in। পরীক্ষার ফি বাবদ 100 টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাংকে 273 অফিসার। তো এখানে বলা হয়েছে State Bank of India relationship manager পদে 273 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কোনো পাবলিক, প্রাইভেট বা ফরেন ব্যাংক বা ব্যাংকিং সিকিউরিটি সংস্থায় ম্যানেজার হিসাবে অন্তত 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
তো এখানে বয়স হতে হবে 1/4/2023-এর হিসাবে 23 থেকে 35-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 8ই আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.sbi.co.in এবং http://bank.sbi careers। তো এখানে পরীক্ষার ফি বাবদ 750 টাকা অনলাইনে জমা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জীবন বিমায় 200 অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে LIC housing finance limited এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 200 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলা হয়েছে, মোট অন্তত 60% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 1/4/2024-এর হিসাবে 21 থেকে 28-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1996 থেকে 1/7/2003-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল 3রা আগস্টের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।